আনোয়ার আলী এবং হেক্টর উস্তে মোহনবাগানের গত মরশুমে একসাথে ডিফেন্সকে নির্ভরতা জুগিয়েছেন। এই মরশুমে তিনি ইস্টবেঙ্গল জার্সিতে একসাথেই আবারও পারফরমেন্স করতে দেখা যাবে। গতকাল রাতে যে সিদ্ধান্ত এসছে তাতে আনোয়ার আলী দিল্লি এফসির ফুটবলার, অর্থাৎ মোহনবাগান সুপার জায়েন্ট থেকে কিন্তু এই মুহূর্তে এনওসি দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা নিয়েই এই মুহূর্তে আজ রাত দশটায় আনোয়ার আলী আসতে চলেছেন কলকাতায় উইথ রঞ্জিত বাজাজ এবং সম্ভবত আজই ইস্টবেঙ্গল জার্সিতে তাকে দেখা যেতে চলেছে। অর্থাৎ অফিসিয়াল কিছু কাজ বাকি, সেগুলোই চূড়ান্ত করবে ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। এবং এই পিএসসির যে রায় সেটা কিন্তু এই মুহূর্তে বহাল থাকছে বাইশ তারিখ অবধি। বাইশ তারিখে আরও একবার মিটিংয়ে বসতে চলেছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং যেখানে অবশ্যই নির্ধারিত হতে চলেছে আনোয়ার আলীর জন্য কত টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তার আগে অবশ্যই ডার্বিতে আনোয়ার আলীকে খেলাতে পারবে ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গল ডিফেন্স যে আরও অনেক বেশি শক্তিশালী হলো সে বিষয়ে কোনো সংশয় রইল না। হেক্টর উস্তে এবং আনোয়ার আলী, সাথে রয়েছে কিন্তু ইস্টবেঙ্গলের হিজাজি মাহের, যেখানে হিজাজি মাহেরের সঙ্গে চুংনুঙ্গার বন্ডিং ভালো হলেও অবশ্যই চুংনুঙ্গাকে নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল, তার স্লো ফুটবল এবং যার জন্য ইস্টবেঙ্গল গত মরশুমেও সাফার করেছে। এই মরশুমেও কিন্তু গোল হজম করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ যেখানে জিয়ামান্টাকোস, ক্লেটন ডে সিলভারা রয়েছেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সে কোথাও চুংনুঙ্গা সেই নির্ভরতা যোগাতে পারছিল না। অর্থাৎ এবার ইস্টবেঙ্গল ডিফেন্স একেবারে রক সলিড হয়ে গেল এএফসির আগে।